নারকোলের আচ্চা দিয়ে বানানো। এইভাবে তোমাদের সামনে অনেক দিন পর ক্যামেরা নিয়ে বসেছি, তো অনেক দিন সামনাসামনি ফেস টু ফেস ভিডিও করা হয় না, তো অনেক দিন পরেই করছি এই ভিডিওটা। তো যাই হোক, আজকে প্রথমে বলিনি এখন কটা বাজে, দেখো আঠেরো, আচ্ছা এটা ফ্রন্ট ক্যামেরা তো, যাই হোক এখন হচ্ছে আঠেরো তারিখ, আজকে একটা সাতাশ, মানে সতেরো তারিখ রাত, আঠেরো তারিখ শুরু হয়েছে, একটা সাতাশ বাজে। এখন তোজো ঘুমোলো, তো তোমাদের সাথে তো বোধহয় লাইভ শেয়ার করেছি। হ্যাঁ, তোজো অভি এসছে যে বাড়িতে, তোজোর বাবা তো এসছে ও বাড়িতে, আজকে দুদিন আর কি হবে। এখন তো রাতে ডিউটি, আবার নাইট ডিউটি হবে, তো ডিউটি কখনো বন্ধ নেই। তো ও গেছে নাইট ডিউটি, আর এদিকে তোজো এখন ঘুমোলো। তো সেই জন্য কালকে থেকে এখন পর্যন্ত আমি ভিডিওটা করার সময় পাইনি, তো যার জন্য আমি ব্লগও শ্যুট করিনি, কেননা এই ভিডিওটা শেয়ার করব, তো তারপর ব্লগ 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 শ্যুট করে এডিট করে সেটা ছাড়বো। তো যাই হোক, এখানে অনেক কিছু অভি নিয়ে এসছে, দেখাই তোমাদের একটু। এই দেখো, এই কার্টুনে আছে, ক্যান্টিন থেকে এনেছে, আর এই পিছনে জামা কাপড়, তারপরে হচ্ছে বাড়ি থেকে মা, তারপর হচ্ছে শ্বশুর বাড়ি থেকে শাশুড়ি মা, আমাদের আমার ছোটো যা, সবাই কি কি পাঠিয়েছে আর আমি কি কি অভিকে আনতে বলেছি সেগুলো ও এনেছে। তো সেসব মিলে কি কি এনেছে অভি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথম তোমাদের সাথে শেয়ার করব তোজোর জন্য কি এনেছে, তোজোর জন্য আমার মা কি পাঠিয়েছে। তো তোজোর পছন্দের ডাম্পার, এখন মানে এই কিছুদিনের সব থেকে পছন্দের জিনিস হচ্ছে ওর ডাম্পার। তো এই আর কি। তো আরেকটা কথা বলে নিই, তোজোর বাবা এসে থেকে তোজো কিন্তু পাপা আর ডাম্পার এই কথাটা ছাড়া কোনো ওয়ার্ড টানা বোধহয় একদিন বলেই নি, মানে মাকেও ডাকেনি, ও তো এমনিতেও আমাকে তেমন একটা ডাকে না সেরকম যে কাউকে ডাকে, কিন্তু অন্যান্য কথা পড়ে খুব, তোমরা জানো সবসময় এবিসিডি পড়তে থাকে বা ওয়ান টু পড়তে থাকে, সেটাও কিন্তু ও করেনি, কন্টিনিউ পাপা পাপা। তো যাই হোক, এই ডাম্পারটা হচ্ছে মা পাঠিয়েছে, ওর জন্য পাঠিয়েছে বলছে, বলতে এটা একটা মেলা থেকে কিনে রেখেছিল, যেহেতু অভি গেছে ওর জন্য দিয়ে দিয়েছে।
আর অভি এনেছে হচ্ছে এরকম ছোট ছোট গাড়ি, এরোপ্লেন, দশটা, অনেকগুলো, দশটা, অনেকগুলো বলতে দশটা। তো তোজো তো ভীষণ খুশি এটা পেয়ে। আর হচ্ছে দেখাই সামনে সামনে যা আসবো। আর এই পাপেরটা এনেছে। তো আরও একটা খেলনা তোজোর জন্য এনেছে, ওটা এখন তো এইটা এনেছে। আর এটা হচ্ছে একটা খেলনা এরকম ঘোরায়। তো যাই হোক, টুকটাক টুকটাক ও কিন্তু ছোটো ছোটো খেলনা খুব পছন্দ করে। তো তোমরা আগেও দেখেছো আমরা আমরা ওর জন্য ছোটো গাড়ি বেশি কিনি, আর একটা বড় গাড়ি কিনি যাতে ওটাতে চাপাতে পারে। ও খেলনাই ওটা, একটা বড় গাড়ি থাকবে তার উপরে সব চাপিয়ে ঠেলবে। তো যাই হোক, এই এই হচ্ছে তোজোর খেলনার পর্ব চুকে গেল। তারপর হচ্ছে এটার এক ডাব্বা বাড়ি থেকে নাড়ু পাঠিয়েছিল। তো যেহেতু ও বাড়িতে যাওয়ার পরে ওখান থেকে, বাড়ি বলতে তোমাদেরকে বলা হয়নি বোধহয়, হ্যাঁ হ্যাঁ, অভি কিন্তু ইলেকশন ডিউটি গিয়েছিল হচ্ছে সুন্দরবন। তো ওখান থেকে আমরা আমাদের বাড়িতে গেছিলো আর কি, একদিনেরও ছুটি পেয়েছিল, সেই তখন গিয়েছে আর আর কি এটা এনেছে। তো যাই হোক, নাড়ু এক ডাবা পাঠিয়েছিল, যেহেতু অনেক বন্ধু বান্ধব ওখানে থাকে, সবাই মিলে খাওয়া হয়ে গেছে। যদিও আমি বলেছিলাম আনতে না, কেননা এত গরম, আমি বলেছিলাম আনলে যদি নষ্ট হয়ে যায় তার থেকে কেউ খেয়ে নেওয়া ভালো। তো যাই হোক, খেয়েছি, নষ্ট হয়নি। আর হচ্ছে আমের আচার, তো এটা এখনও খাইনি, তবে গন্ধটা শুকে দেখেছি নষ্ট হয়নি, কেননা আমের আচার অত পছন্দ নয়, অভির খুব পছন্দ। তো এই গেল। তারপর আমার জন্য অভি কী এনেছে দেখাই, দুটো লিপস্টিক। তারপরে এইখানে দেখো কানে যে বুট কানেরটা পরে আছি, তোমরা সবসময় খেয়াল করো যে আমি কিন্তু কানের পরি না বাড়িতে থাকলে, এমনি কোথাও গেলে টপ কানের বড় কানের আমি পরি, কিন্তু বাড়িতে খুব কমই পরা হয়। সোনার কানের আমি কত রকমের আমার আছে, তারপরে আমি আবার বাউটি কানের বানিয়েছি, তো আমি ওটাও পরতে পারি না, তো খুলে যায়, জানি না কেন আমি না পরতে না পরতে অভ্যেস নেই বলে। তো যবে থেকে স্কুটি কিনেছি, আজকে প্রায় আট ন বছর হবে বোধহয় আমার স্কুটি স্কুটি আছে, তবে থেকে যেহেতু হেলমেট পরতে হতো আমি কানের পরতাম না, এই কানটা এরকম হেলমেটে গিয়ে এরকম লেগে যেত, সেই থেকে আমার কানের পরার অভ্যেসটাই চলে গেছে। তো যাই হোক, সেই জন্য এই কানেরগুলো কিন্তু তবু একটু পরতে পারি, ওই জন্য অভিকে বলেছি আনতে, দেবাশিস কাকুর দোকান থেকেও দুজোড়া এনেছে। আর এনেছে এই এতগুলো টিপের পাতা, এখানে বোধহয় যাই না পনেরো কুড়ি পাতা হবে যা দেখে মনে হচ্ছে। তো আর এনেছে এই ক্লিপগুলো, আরও দুজোড়া এনেছে, ওগুলো খুলে রেখেছি, আমি লাগিয়েছিলাম আর কি আজকে। তারপর এখানে কি আছে দেখি, আমি এখনো দেখিনি খুলে, শুধু একটা আর কি গায়ে জালি, তোমরা কি বলো জানি না, আমরা জালি বলি, অনেকে লোফা বলে। তো সেই লোফা মা পাঠিয়েছিল, বলেছিলাম আমি ওটা ব্যবহার করেছি, কারণ ওটার অপেক্ষায় আমি সব থেকে বেশি ছিলাম, ওটা কবে আসবে দেখি এখানে। আচ্ছা, এখানে তিনটে ব্লাউজ আছে, অভি এনেছে, এগুলো সব পরে প্যাক করব।
এখানে তোজোর জামা, এখানে তোজোর হচ্ছে বাবা কত বড় বড় জামা। এই জামাটা মনে হচ্ছে ওর মামিমণি পাঠিয়েছে এই জামাটা। এ হচ্ছে প্যান্ট, আর এই গেঞ্জিটা হচ্ছে ওর মামাই পাঠিয়েছে মনে হচ্ছে, কেননা দাদার পছন্দটা এই ধরনের। তো আমি এখনও কাউকে জিজ্ঞেস করিনি, দেখবো পরে জিজ্ঞেস করে। যাই হোক, মামা মামি একই ব্যাপার দুজনা। ওর মামা এটা অনলাইনে কিনে বা আমেরিকা, ও তো আমেরিকা থাকে, ওখান থেকে পাঠিয়েছে জানি না, তবে পাঠিয়েছে। আর এই দেখো সব থেকে ইউনিক একটা জিনিস যেটা দাদা পাঠিয়েছে হচ্ছে আমেরিকা থেকে। তো দেখাই, নারকোলের আচ্চা দিয়ে বানানো, এই দেখো, তো খুব সুন্দর। যাই হোক, ভীষণ পছন্দ হয়েছে আমার, যত্ন করে রাখতে হবে এসব জিনিস। আর হচ্ছে এগুলো হচ্ছে ফেব্রিক, এগুলো আমার কেনা ছিল, আমি আনতে বলেছি, কেননা আমি একটু মাঝে মাঝে আঁকতে ইচ্ছে হয়, তো চেষ্টা করি আর কি। আমি তো আঁকা শিখিনি কখনো, ওই জন্যে তো ভালো লাগে। আর এইখানে হচ্ছে অনেক রকমের বীজ আমি লাগাবো, জানি না লাগাতে পারবো কিনা, কেননা সবখান দিয়ে পাথর। দেখা যাক, ব্যাগ তো ফাঁকা হয়ে গেল এখানে। তো আর এখানে হচ্ছে খুলি, যেহেতু আমাকে ঢোকাতেই হবে এমনিও খুলি। তো সংসারের জিনিস, লঙ্কার গুঁড়ো, সবই সংসারের জিনিস আর কি। তো যখনই রান্নাঘরের কিছু তখন একদম সংসারে সংসারই মনে হয় যে হলুদ গুঁড়ো। তো সংসারের জিনিস, লঙ্কার গুঁড়ো, সবই সংসারের জিনিস আর কি। যখনই রান্নাঘরের কিছু তখন একদম সংসারে সংসারই মনে হয় যে হলুদ গুঁড়ো। এখানে আছে গোবিন্দভোগ চাল, হ্যাঁ ভগবান, গোবিন্দভোগ চাল। এখানে আছে গোবিন্দভোগ চাল, পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন পোস্ত, যেটা আমার সব থেকে চাওয়া ছিল, পোস্ত আর গোবিন্দভোগ চাল আর কি, এগুলো সব থেকে বেশি বলেছিলাম আনতে ওকে। তো এই গেল হচ্ছে রান্নাঘরের জিনিসপত্র। তো এখনও আছে ক্যান্টিন থেকে যেগুলো এনেছে দেখাই। এ হচ্ছে এক ধরনের বিস্কুট, খেজুর, এগুলো তাড়াতাড়ি করে দেখাই, হ্যাঁ, পেস্তা, ভিমবার সাবান, এগুলো সবারই মানে চলতে থাকে। এই লাইফবয় সাবান, মোজা তোদের বাবার, আলমন্ড, সবই বাদাম টাদামই আর কি, কাজু, মসুরির ডাল, এও এক ধরনের বিস্কিট, কিশমিশ, এগুলো অ্যাকচুয়ালি বেশি বিশেষ করে তোদের জন্য, আমার জন্য আনে, আনতে বলবো সেটা না, আমাদের জন্য। এটা হচ্ছে এক ধরনের বিনস, কি বিনস লেখা নেই, যাই হোক, এটা তরকার মতো বানিয়ে খাওয়া যায়। এটা ওই ইয়েও নয়, রাজমাও নয়, আমি জানি না রাজমা একটু লাল দেখেছিলাম। যাই হোক, এই ধরনের ডাল। আর আমার জন্য ছোট্ট একটা শ্যাম্পু, তো আমি ক্লিনিক প্লাস শ্যাম্পু আনতে বলেছিলাম, এর থেকে বড় সাইজ নাকি ছিল না, তো যাই হোক ভালো। আর কি ডাবা ফাঁকা। আর সব থেকে যেটা আর কি মেয়েদের ভালো লাগে জামা কাপড়, আমার জন্য এনেছে, আর আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দেখাই, সব জিনিসই ভালো লেগেছে যে যা পাঠিয়েছে, তার মধ্যে এটা একটু স্পেশাল, মানে কেউ মনে কেউ বলতে এখনও অভি মনে করে আমার জন্য কিছু জিনিস আনে, তো এটাই ভালো লাগে। তো এই দেখো, এটা একটা তসরের চুড়িদারের পিস আর কি, অফ হোয়াইট কালার। আমি কখনো কিন্তু পরিনি অফ হোয়াইট কালার, আমি জানি না আমাকে ভালো লাগবে কিনা। তো যেহেতু লাইট কালার আশা করছি ওগুলো তো লাগবে না, ভালো লাগবে। আমার সবথেকে কিন্তু ভালো লেগেছে এই ওড়নাটা। আমার এই ইয়ে মানে এরকম চেক চেক ধরনের যে কোনো জিনিস খুবই ভালো লাগে। তো যাই হোক, এই সব কিছু পাঠিয়েছে বাড়ি থেকে, প্লাস অভি এনেছে, ভীষণ ভালো লেগেছে, পাঠিয়েছে সবাই। যখন আমরা বাইরে থাকি তো বাড়ি থেকে যাই পাঠাক সেটা ভীষণ স্পেশাল হয়, ভীষণ ভীষণ। যারা তোমরা বাইরে থাকো তারা ফিল করতে পারবে ব্যাপারটা। তো যাই হোক, চলো আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আশা করছি সবার ভালো লেগেছে। দেখা হবে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো।